আসসালামু আলাইকুম। আমি এখন লাউ শাকের ডোগা নিয়েছি, পাতা নিয়েছি, এগুলা কেটে ধুয়ে নিয়েছি। এগুলা দিয়ে একটা আলু কেটে নিয়েছি আর তিনটা কই, এগুলো কাটা ছাড়িয়ে মাখা মাখা ঝোল দিয়ে রান্না করব। আর কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি চুলায় প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দেবো, নাড়াচাড়া করবো। রোজা রেখে মুখে রুচি নষ্ট হয়ে গেছে, শাক পাতা খেলে মুখে রুচি আসে। আমি আজকে শাক রান্না করবো, লাউ শাকের ঝোল দিয়ে ভাত খেলে রুচি ফিরে। আমার পেঁয়াজটা এসে গেছে, আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছি। এখন আমি দেড় চামচের দেড় চামচ শুকনো মরিচ নিয়েছি দিতেন, আর হলুদ নিয়েছি এক চামচ, আর ধনিয়ার গুঁড়ি যে ওইটা নিয়েছি হাফ চামচ। এই ধনিয়ার গুঁড়ি গুঁড়ির মধ্যে তিন প্রকার মিশানো আছে, জিরার গুঁড়ি, আপনার ছোটো দইনা আর যে গুঁড়া মরিচ। এটা দিলে তরকারি খেতে অনেক টেস্ট লাগে। আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষ এগুলো ধনিয়ার সাথে মিক্সার করে খাই। এগুলো দিলে আমাদের আদা রসুন ছোটো মাছে দিতে হয় না, আর অনেকে চাইলে দিতে পারেন। আমাদের ক্ষেত্রে আদা রসুন দিব না, হয়তো বড় মাছ হলে দিই। মাছটা দিয়ে দিব, মাছটা ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই ধনিয়ার গুঁড়িটা আপনাদের দেখালাম, এটার মধ্যে এক কেজির মধ্যে আমরা পঞ্চাশ গ্রাম করে ছোট ধনিয়া যেটা রাঁধুনি ওইটা দেই, আর পঞ্চাশ গ্রাম ওই গুঁড়া মুড়ি, আর জিরা হয়েছে একশো গ্রাম। এক কেজির সাথে মিক্সার করে দিলে তরকারি খেতে অনেক সুস্বাদু হয়। আপনারাও চাইলে দিতে পারেন। এরকম করে ভাঙিয়ে নিলে তরকারি টেস্টটা অন্যরকম লাগে, কারণ কিনা মশলায় ওইরকম স্বাদ আসে না। আমি এখন এটা কষিয়ে নিব, নিয়ে মাছটা নামিয়ে নিব।
এখানে আমার মাছ প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি শাক দিয়ে দিব, আলু মিক্সার করা আছে এটার সাথে। একটু ঢেকে দিব, ঢেকে দেওয়ার পরে একটু পরে লাড়া দিব, শাকটা উনে গেছে। আমার শাকগুলো লাড়া দিব। মোটামুটি শাকটা ই হয়ে গেছে, কইনা গেছে। এখন আমি যে মাছগুলো যে কাটা ছাড়িয়ে গেছি এগুলো ঢেলে দেবো। দিয়ে শাকের মধ্যে কাটা থাকলে অনেক সময় কাটা গলায় ফেললে কাটাগুলো ছাড়িয়ে নিলে ভালো হয়। শাকের মধ্যে কাটাগুলো ছাড়িয়ে নিছি, শুধু আস্ত মাথা তিনটা মাথা দিয়ে দিচ্ছি, কাটাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি ঢেকে কিছুক্ষণ কষিয়ে পরে একটু হালকা ঝোল দিব। এখন কষানো হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন একটু দিয়ে দেবো, পানি দিয়ে দিব মাখা মাখা, মানে ঝোল হয়। আর একটু দিব, এরকম আমার থাকবে, একটু দিব। ঠিক আছে, খুব সহজে তাড়াতাড়ি শাক রান্না করা যায়।
পুরোপুরি হয়ে গেছে, কারণ লাউ পাতার ঝোল একটু খেতে মজা লাগে, বেশি শুকিয়ে গেলে তখন তো ভালো লাগবে না। এখন নামিয়ে নিব, একটু ঝোল আমার লাগবে। আজকে হয়তো আমার চালটা বেশি দিতে হবে, আর লাউ পাতা দিয়ে ভাত একটু বেশি খাওয়া হয়। আপনারাও যদি খেতে চান তাহলে এভাবে লাউ পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করেন, যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন।